শুধুমাত্র এক কাপ আটা দিয়ে সুস্বাদু এই জলখাবারটি একবার বানিয়ে দেখুন। একবার খেলেই মনে হবে বারে বারেই তৈরি করি। সকাল হোক, সন্ধে হোক কিংবা যখনই খিদে পাবে এই জলখাবারটা একবার বানিয়ে দেখতে পারেন। এটি তৈরি করার জন্য আমাদের লাগছে এখানে আটা। তো এখানে সবার প্রথমে নিয়ে নিচ্ছি 2 বাটি আটা, আর তার সাথে হাফ বাটি আমি ময়দা দিচ্ছি। যদি চান ময়দাটার বদলে হাফ বাটি আরও আটাও দিতে পারবেন। 1 চামচ নুন দিয়ে দিলাম, সামান্য একটুখানি জোয়ান দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি এখানে 1 চামচ মতন চিলি ফ্লেক্স, আর দিয়ে দিলাম এখানে ধনে পাতা কুচি 1 বড় চামচ মতন, আর দিয়ে দিলাম 1 চামচ এখানে সাদা তেল। এবার এই সমস্ত উপকরণগুলি আমাদের শুকনো অবস্থায় মেখে নিতে হবে। তো এখানে শুকনো অবস্থায় খুব ভালো করে আমি এই আটার সাথে মিশিয়ে নিচ্ছি। এবার অল্প অল্প করে জল দিয়ে এটা একটা ডো তৈরি করতে হবে, তবে যেন ডোটা খুব বেশি নরম অথবা খুব বেশি শক্ত না হয়। একটা সুন্দর মতন এরকম ডো আমাদের তৈরি করে নিতে হবে। এটি এখন ঢাকা দিয়ে রেখে দেবো। আর এখন বাজারে প্রচুর ফুলকপি আছে, তো এই ফুলকপি আমাদের এখানে নিয়ে নিতে হবে। আর এখানে ফুলকপির ফুলগুলো এইভাবে আগে আমি কেটে নিচ্ছি। ভালো করে ফুলকপি ধুয়ে নেবার পর এবার এই ফুলকপিগুলোকে এইভাবে একটু কুড়িয়ে নিতে হবে। আর চাইলে মিক্সিতে একবার ঘুরিয়ে নিলে খুব সুন্দর ঝুরঝুরো মতন হয়ে যাবে এই ফুলকপি। এবার এই সমস্ত ফুলকপিগুলোকে এক জায়গায় জড়ো করে নেবো এইভাবে। এরপর গ্যাস জ্বালিয়ে একটি কড়া বসিয়ে দিয়ে আমাদের দিয়ে দিতে হবে সামান্য 1 চামচ তেল। তো 1 চামচ তেল আমি এখানে দিয়ে দিলাম। এরপর দিচ্ছি 1 চামচ জিরে, আর দিয়ে দিচ্ছি এখানে 1 চামচ ধনে পাউডার, আর দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, আর দিলাম 1 চামচ গরম মশলা গুঁড়ো। এই মশলাটা ভালো করে ভেজে নিতে হবে আমাদের। ভাজা হয়ে গেলে এরপর দিচ্ছি এখানে 1 চামচ আদা বাটা। আদা বাটাটা এই মশলার সাথে ভালো করে নেড়ে আমাদের ভেজে নিতে হবে। একটু ভাজা হয়ে গেলেই এরপর দিয়ে দেবো আমি হাফ কাপ মতন কড়াইশুঁটি ছাড়ানো। কড়াইশুঁটিটা একটু নেড়ে চেড়ে নিয়ে এরপর এতে দিয়ে দেবো আমি সামান্য একটু জল। তো এখানে মোটামুটি হাফ কাপ মতন জল দিয়েছি। জল দিয়ে মশলার সাথে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এবার দিয়ে দিলাম 1 চামচ স্বাদ মতন নুন। আর নুনটা দিয়ে এবার ভালো করে একটু নেড়ে চেড়ে এই মশলাটা কষিয়ে নিতে হবে। এইবার আমাদের দিয়ে দিতে হবে এখানে সেই কুড়িয়ে রাখা ফুলকপিগুলো। ফুলকপিটা দিয়ে এই মশলার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। এই সময় গ্যাসের আঁচটা একদম কমিয়ে রাখতে হবে, না হলে এই মশলা পুড়ে যাবে।
ভালো করে এইভাবে নাড়িয়ে চাড়িয়ে নেবার পর এখানে আরও 1 কাপ আমি জল দিলাম, দিয়ে ঢাকা দিয়ে আমাদের রেখে দিতে হবে। মোটামুটি 2 থেকে 3 মিনিট ঢাকা দিয়ে রাখলেই ফুলকপি খুব সুন্দর নরমও হয়ে যাবে আর মশলার সাথে খুব ভালো মিশে যাবে। এবার আমি এখানে 1 চামচ চিনি দিচ্ছি। চিনিটা চাইলে দেয়া যেতে পারে অথবা চিনিটা চাইলে বাদ দেয়া যেতে পারে। এবার ভালো করে মিশিয়ে নিয়ে ব্যাস, এটা এখন তৈরি হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেবো এই যে 2 চামচ মতন ধনে পাতা কুচি। চাইলে এখানে কাঁচা লঙ্কা কুচিও দেয়া যেতে পারে, যদি একটু ঝাল বেশি খেতে লাগে তাহলে। এবার ভালো করে ধনে পাতাটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে এইভাবে মিশিয়ে নিতে হবে আর গ্যাসের আঁচটা একদমই কমিয়ে দিতে হবে। এখন এটা একদম তৈরি হয়ে গেছে। এবার গ্যাসের আঁচটা বন্ধ করে দেব আর এখন এটাকে ঠান্ডা করে নিতে হবে। তো এটা এখন একদম ঠান্ডা হয়ে গেছে এই যে। তো এবার এটা একটা বাটির মধ্যে আমাদের বার করে নিতে হবে। আর এদিকে এই যে আটাটা মেখে রেখেছিলাম, এবার এই আটা দিয়ে আমাদের লেচি করে নিতে হবে। তো যেমন আমরা রুটি অথবা পরোটার জন্য লেচি তৈরি করে নিই, সেইভাবেই আমি এখানে লেচি তৈরি করে নিচ্ছি। তো এখানে মোটামুটি 6টা থেকে 7টা লেচি আমি তৈরি করে ফেলবো। তো এখানে রেডি হয়ে গেছে। এবার একটা করে লেচি নিয়ে এইভাবে গোল করে পাকিয়ে নিতে হবে আমাদের। তো এখানে আমি লেচি তৈরি করে নিয়েছি। এবার একটা করে লেচি নিয়ে শুকনো আটা অল্প অল্প করে দিয়ে একটা গোল করে রুটি বেলে নিতে হবে। রুটিটা মোটামুটি যেমন রুটি আমরা খাই সেই সাইজেরই কিংবা সেই মাপেই একটা রুটি আমাদের তৈরি করে নিতে হবে। আর খুব বেশি মোটাও না, আবার খুব বেশি পাতলাও না, সেই রকমভাবে আমাদের একটি রুটি তৈরি করে নিতে হবে। এখানে এই যে এরকমভাবে রুটিটা আমি বেলে নিয়েছি। আর এরপর কি করতে হবে, একটি বাটির মধ্যে নিয়ে নিতে হবে একটুখানি জল। জল নিয়ে এবার চারিদিকে আমি একটুখানি জল বুলিয়ে দিচ্ছি। তো এইভাবে খুব ভালো করে চারিদিকে একটু জল বুলিয়ে নিতে হবে। আর তারপর অল্প অল্প করে মাঝখানে, ঠিক মাঝখানটায় অল্প অল্প করে এইভাবে পুর ভরে দিতে হবে, যে পুরটা আমরা তৈরি করেছিলাম ফুলকপি দিয়ে। এইভাবে পুরটা ফুলকপির মাঝখানটায় দেওয়ার পর ভালো করে ছড়িয়ে দিতে হবে। আর তারপর ঠিক এইভাবে তেকোনা করে মুড়ে দিতে হবে। দুটো পিঠ এইভাবে উল্টে দিয়ে আর আরেকটি তলার দিকের পিঠটাও এইভাবে উল্টে দিয়ে আর ভালো করে একটু হাত দিয়ে চেপে ভালো করে বন্ধ করে দিতে হবে, যাতে কোনো রকমভাবে বেরিয়ে না যায়। ব্যাস, এইরকমভাবে তেকোনাভাবে তৈরি করে নিতে হবে।
আর এটাকে অল্প অল্প তেল দিয়ে ভেজে নিতে হবে। তবে যদি চাও এটাকে ছাঁকা তেলেও ভাজা যেতে পারে, কিন্তু আমি এটাকে অল্প অল্প তেল দিয়ে ভেজে নেব। এই জলখাবারটি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, দুর্দান্ত খেতে লাগে এবং এটি শুধু শুধুই খাওয়া যায়, এর সাথে আর কিচ্ছুটি লাগে না। এটা এত সুস্বাদু খেতে হয়, আর এর সাথে একটুখানি চা হলে কিংবা একটু সস হলেই এটি এমনিই খাওয়া যায়, আর এর সাথে কোনো কিছুর প্রয়োজন হয় না। এবং অনেক সময় রাতে রুটি তরকারি কিংবা ভাত খেতে ইচ্ছা করে না, সেই সময় এইরকম একটি রেসিপি হলে আর কিন্তু কিচ্ছুই লাগে না। একটু সসের সাথে এটা অনায়াসেই খাওয়া যায় এবং বাচ্চাদের টিফিনেও দেওয়া যেতে পারে এটি। তো অবশ্যই একবার এই রেসিপিটি তৈরি করে দেখো, ভীষণ ভালো লাগবে খেতে কিন্তু তোমাদের, আর শুধু শুধুই এটি কিন্তু খেতে পারবে। আর আজকের এই রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক দিয়ে আমার চ্যানেলটি আবার সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা করব তোমাদের সাথে নতুন কোনো একটি রেসিপির সাথে।